বাসর রাতে জানতে পারি আমার স্ত্রী তিন মাসের প্রেগনেন্ট। তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় আমার স্ত্রী আমাকে না জানিয়ে আমাকে ঠকিয়ে বিয়ে করে নিয়েছে। আমরা খুবই মধ্যবিত্ত পরিবারের বড় হয়েছি। আমার বাবা একজন স্কুল টিচার। আমরা এক ভাই এবং দুই বোন। বাবা অনেক কষ্ট করে দুই বোনকে বড় করেছে, পড়ালেখা শিখিয়েছে এবং খুব ভালো অবস্থা দেখে বিয়ে দিয়েছে। এখন আমি আছি অবিবাহিত। আমাকে আমার বাবা মা ভালোভাবেই বিয়ে দিতে চেয়েছিল। আল্লাহর রহমতে ভালোভাবেই বিয়ে হয়েছে। খোঁজ খবর নিয়ে একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে। আমার কোনো রিলেশনের বিয়ে না, আমি আমার বাবা মায়ের পছন্দে বিয়ে করতে চেয়েছিলাম আর সেই অনুযায়ী বাবা মায়ের পছন্দেই বিয়ে করেছি। আসলে মানুষের ভেতরে যে কত কিছু থাকে এটা আমরা জানতে পারি না, হাজার খোঁজ খবর নিয়েও না এই জিনিসগুলো জানা যায় না। আমরা সমস্ত কিছু ভালো ভেবেই মেয়েটাকে বিয়ে করে বাড়িতে তুলি। এখন বিয়ের দিন বাসর রাতে আমার স্ত্রী আমাকে বাসর ঘরে যখন আমি ঢুকি তখন সে আমাকে প্রথমেই একটা কথা বলে, বলে আপনাকে আমি কিছু কথা বলতে চাই, আমার সাথে আপনার বাসর হওয়ার আগে আমি চাই আপনি আমার জীবনের কথাগুলো জানুন। তখন আমি মনে মনে ভাবছি কি আর বলবে, খুব বড় জোর হয়তো বা ওর বয়ফ্রেন্ড ছিল বা প্রেম করেছে এরকম কোনো কিছু বলবে। তখন আমি আমার স্ত্রীকে বললাম, কি আর বলবা, তুমি কি তোমার বয়ফ্রেন্ডের কথা আমাকে জানাতে চাচ্ছ? তখন সে মন খারাপ করে বলছে, না, আমি আপনাকে এর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ কথা আপনাকে জানাতে চাই। তখন একটু খটকা লাগলো, বয়ফ্রেন্ডের থেকে জরুরি কথা একটা মেয়ের জীবনে আর কি থাকবে। তখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা ঠিক আছে, কি বলতে চাও তুমি আমাকে বলো, শুনছি তোমার কথা। তখন সে আমাকে বলছে, আমি আসলে তিন মাসের প্রেগনেন্ট, যেটা আপনাকে না জানিয়ে আমি আপনাকে বিয়ে করেছি। আমি ওর মুখে এই কথাটা শোনার পরে আমার মাথায় একদম আকাশ ভেঙে পড়েছে যে এটা কেন আমার সাথে কেন করলো মেয়েটা, আমি তো ওর কোনো ক্ষতি করিনি, আর ওর কেন? আমি আমার জানা মতে আমি আমার কোনো মানুষকে আমি কোনো অন্যায় করিনি, কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে কেন এমনটা ঘটলো, আমাকে কেন মেয়েটা এইভাবে ঠকালো? তখন আমি জাস্ট আমার স্ত্রীকে আমি জিজ্ঞেস করলাম, তুমি তিন মাসের প্রেগনেন্ট, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলে, আমার জীবনটা নষ্ট করলা কেন? তখন আমাকে বলছে, আমি জানাতে চেয়েছিলাম কিন্তু আমার বাবা মা আপনাকে জানাতে দেয় নাই, আর আমি যে ছেলের সাথে এত কিছু করিয়েছি সেই ছেলে আমাকে বিয়ে করা বাদ দিয়ে প্রবাসে চলে গেছে এবং আমাকে বিয়ে করবে পার করতে পারবে বলেছে দুই বছর পরে, কিন্তু সে যে দুই বছর পর প্রবাস থেকে আসবে আর আমাকে বিয়ে করবে এটারও কোনো গ্যারান্টি নাই। তখন বললাম, ওর গ্যারান্টি থাকুক বা না থাকুক, তুমি যার সাথে এত কিছু ঘটিয়েছো, তুমি যার সন্তানের মা হতে যাচ্ছ, তার দায়ভার তুমি আমাকে দিবা কেন? আমার জীবনটা এভাবে নষ্ট করার তো কোনো মানে নাই তোমার আর তোমার পরিবারের। এত কিছু শোনার পরে আমি মেয়েটাকে বলে দিই যে দেখো, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, আমি তোমাকে ডিভোর্স করে দেবো। এই কথা বলার পরে আমি ছাদে চলে যাই এবং সেখানে গিয়ে নিজে নিজে অনেক কিছু ভাবি যে মেয়েটা তো বিয়ের আগে একটা ভুল করে ফেলছে, তাকে একটা সুযোগ দেওয়া যেতেই পারে, দেখি না বিয়ে যেহেতু করে ফেলেইছি দেখি কিছুদিন যদি ওর ভেতরে কোনো খারাপ কিছু না পাই বা ভালো যদি ও হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি দেখি যে না ও শুধরায় নাই, দেন ওকে আমি তখন ডিভোর্স করে দেবো। এখন করলেও ডিভোর্স, তখন করলেও ডিভোর্স, শুধু শুধু আমি এটাকে একটা সুযোগ ছাড়া আমি ডিভোর্স করে দেবো, একটা সুযোগ দিয়ে দেখি। এই কথা বলে আমি নিচে চলে যাই এবং মেয়েটাকে বলি যে দেখেন, আমি আপনাকে স্ত্রী হিসেবে স্বীকার স্বীকৃতি দিব, তবে আপনাকে অবশ্যই ভালো হয়ে যেতে হবে এবং এই সম্পর্কে কাউকে কিছু বলবেন না। তো যে কথা সেই কাজ, মেয়েটাকে অনেক খেয়াল করলাম যে ও এরপর থেকে কোনো খারাপ কোনো আচরণ আমার সাথে করে না এবং কোনো পাগলামি করে না, এমনকি সে কোনো ফোনও এখন পর্যন্ত ইউজ করে না। তো খুব ভালো আছি আল্লাহর রহমতে, পরিবারের কেউ কোনো কিছু জানে না, আমি আমার মতো আমার স্ত্রীর সাথে খুব ভালোভাবে লাইফ লিড করছি। আমাদের এখন একটা মেয়ে বাবু আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এই তো, তবে সর্বশেষ কথা কি, এটা হচ্ছে একটা ভাইয়ার স্টোরি। ভাইয়া অনেক সুন্দর করে আসলে আমাকে বুঝিয়ে বলেছে। তবে আমার কথা কি, যে মানুষকে আসলে এভাবে ঠকানো উচিত না। তোমার যদি লাইফে কোনো ভুল হয়ে থাকে, তুমি বিয়ে বসার আগে অবশ্যই সেই মানুষটাকে সমস্ত কিছু শেয়ার করে দেন বিয়েটা করো। শুধু শুধু একটা মানুষকে ঠকানো এইভাবে উচিত না। আল্লাহ হাফেজ।